সমস্ত চ্যানেল আমি দেখি, খুব ভালো লাগে।
আমাকে চেনেন আপনি?
হুম, আপনার সমস্ত এই লাইনে আপডেটের সমস্ত ভিডিও প্রায় দেখা, সব ভিডিও বলতে গেলে।
অবাক ব্যাপার, মানে আমার চ্যানেল দেখে বলছে। বহুদিন পর নতুন একটা ভিডিওতে প্রত্যেককে স্বাগতম। আর Soumitra Roy ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে প্রত্যেককে জানাই welcome আমার পেজে, এবং যারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে অনেক দিন পর ভিডিও দিচ্ছি। এবং আজকে আমার গন্তব্য এখন goghat staion. এই রাস্তা ধরে, গাছপালা ঘেরা রাস্তা ধরে আমি যাব goghat staion, এবং কোনো স্টেশন কেন্দ্রিক বা ভিডিও দেখাবো না। আজকে ভিডিও পুরোপুরি অন্যরকম ভিডিও। আর স্টেশনের নিচে বেশ কয়েকটি দোকান আছে, এক দুটি বা তিনটি, এবং সেখানে খুব অল্প দামে সকালের মুড়ি, বেগুনি, চপ, ছোলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখন নানা রকম খাবার পাওয়া যায় এবং দামটা অতীব কম। সেই দোকানে যাব এবং দেখাবো যে কি কি পাওয়া যায় এবং দামই বা কত। সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে ভিডিও আপনাদের। যে দোকানের কথা বলছিলাম, ভিড়টা লক্ষ্য করুন, তবু এখন টেন টাইম নয় কিন্তু প্রচুর মানুষজন খাচ্ছে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, একবারে খুব কম রেট, মানে চিপ রেটে কিন্তু এখানে খাবার পাওয়া যায়, যেটা কথা আপনাদের বলছিলাম। এবং চপের সাইজ দেখুন, এই চপটার দাম কিন্তু পাঁচ টাকা, এবং সাইজটা দেখুন। আমি অবশ্যই পুরো ভিডিওতে দেখাবো, আপনাদের চেষ্টা করব। বহুদিন পর কিন্তু একটা ফেস ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবং ট্রেন টাইম কিন্তু অনেকটা দেরি আছে, কিন্তু স্টেশনে যে সমস্ত মানুষজন আছেন, এখানে একটা স্টল আছে, ওখানে একটা স্টল আছে, দুটো স্টল। এই দুটো স্টলে কিন্তু খুব কম দামে খাবার পাওয়া যায়।
মানে আজকে দুর্মূল্যের বাজারে পাঁচ টাকায় কিন্তু যে চপের সাইজ সেটা কিন্তু কম নয়। দাদা চপের সাইজটা কেমন?
সাইজ ভালো, সাইজ পাঁচ টাকা, বড় সাইজ।
ভালো তো? এবং পরিষ্কার পরিচ্ছন্ন দোকান।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন দোকান, খাবারের দোকান পরিষ্কার।
এই খাবারটার দাম কত আপনার?
এটা একদম দশ টাকা।
দশ টাকায় মানে পেট ভরে যাবে। কি দিয়েছি দেখুন, হচ্ছে একটা বড় চপ আছে, মুড়ি আছে এক থালা, আর কাঁচা লঙ্কা আছে, আর পেঁয়াজ আছে। মানে অবাক ব্যাপার। আর দাদা কেমন লাগছে?
সমস্ত চ্যানেল আমি দেখি, খুব ভালো লাগে।
আমাকে চেনেন আপনি?
হুম, আপনার সমস্ত এই লাইনে আপডেটের সমস্ত ভিডিও প্রায় দেখা, সব ভিডিও বলতে গেলে।
অবাক ব্যাপার, মানে আমার চ্যানেল দেখে বলছে, তবুও কম কিন্তু ভিডিও করে।
হ্যালো, সাবস্ক্রাইব করবেন সবাই, খুব ভালো চ্যানেল।
ভালো। আপনার নাম?
আমার নাম প্রীতম ঘোষ, কলকাতা।
বাড়ি? কলকাতা। মানে হঠাৎ করে একটা পাওয়া। আমার দোকানে কী কী খাবার পাওয়া যায়, বেগুনি, চপ এবং অ্যাকচুয়ালি রাখা আছে। মানে যারা মানুষজন গরম গরম খেতে ভালোবাসেন এবং সেই খাবারটা কিন্তু এনারা দেয়, এবং সঙ্গে চা পাওয়া যায়, বিস্কুটও আছে। মোটামুটি সব রকমই টিফিন করার জন্য যে সমস্ত খাবার সবই কিন্তু এখানে পাওয়া যায়। এবং একটা কথা বলে রাখি, তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের এটাই কিন্তু স্টেশন, এবং ওদিক থেকে খুব তাড়াতাড়ি জয়রামবাটি পর্যন্ত ট্রেন কিন্তু চলার একটা আভাস দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমরা চাইবো এই ভোট মিডলি যেন কামারপুকুর হয়ে বিষ্ণুপুর ট্রেন লাইন চালু হয়ে যায়, সেটা কিন্তু প্রত্যেকের আশা আকাঙ্ক্ষা। দাদা আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে চপ, বেগুনি, হেলেঞ্চার চপ, আর মাঝে মাঝে আমি ভেজিটেবিলও করি।
হুম হুম,
এইসব খাবার আছে এখানে দেখুন।
আর সঙ্গে চাও পাওয়া যায় নাকি?
হ্যাঁ, চা, বিমল থাকে।
আর দোকানটা কোথায়? গোঘাট স্টেশনের নিচে নাকি?
গোয়া গোয়া স্টেশনে পেলা টিকিট কাউন্টার পাশে প্ল্যাটফর্ম।
টিকিট কাউন্টারের পাশে। আপনার নাম কি?
আমার নাম শম্ভুনাথ ধারা।
সোমনাথ ধারা। আর এখানে কত টাকা থেকে খাবার আরম্ভ? খুব কম রেটে পাওয়া যায় শুনছিলাম।
খুব কম রেটে মোটামুটি দশ টাকায় চপ মুড়ি, মানে খুব পরিষ্কারভাবে ভালো, পেঁয়াজ লঙ্কা ছোলাও দিয়ে, হ্যাঁ ছোলা শসা থাকে, পেঁয়াজ থাকে, অনেক রকম।
তো সঙ্গে পেঁয়াজ লঙ্কা, মানে ছোলাও দেওয়া হয়, ছোলা শসা দেওয়া হয়, মানে ওগুলো পুরো ফ্রিতে।
হ্যাঁ, ওর মধ্যেই দশ টাকার মধ্যেই এই খাবারটা পাওয়া যায়।
এবং চপের সাইজটা একবার দেখান আপনি একটা,
চপের সাইজ এইরকম চপের সাইজ এক একটা হচ্ছে পাঁচ টাকা করে দাম সাইজ।
মানে চপের সাইজটা দেখুন আপনি। আর পাঁচ টাকাতেই চপ পাওয়া যায়। এবং
হ্যাঁ, হেভি কুচুর মুচুর মুখে মানে দিলে খুব সুস্বাদু খেতে আছে চপ।
আর দোকানে কেমন ভিড়ভাট্টা হয়।
ভিড় ভিড়ভাট্টা ভালোই হয়, বেচাকেনা।
এবং আমি আমরা ভিডিওতে একটা ফোন নাম্বার দিয়ে দেবো দাদা, যারা দূর থেকে আসবেন ফোন করে আগে থেকেই অর্ডার দিতে পারেন, এই খাবো দাদা তৈরি করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকায় একটা চপ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা, ছোলা, মুড়ি, দশ টাকার মধ্যে।
তাতে কী কী দেবেন আপনি? হুম, দশ টাকাতে? আজকেও কুড়ি টাকার খেলে
কুড়ি টাকা খেলে তো আমার তেমন প্যাকেজ হবে।
কী কী প্যাকেজ থাকবে কুড়ি টাকা হলে?
কুড়ি টাকা হলে ধরো তোমার ডবল চপ থাকবে, বেগনে থাকবে, মুড়ি, ছোলা, শসা, কাঁচা লঙ্কা কুড়ি টাকা ওইটা।
হ্যাঁ, কুড়ি টাকার মধ্যে, মোটা কুড়ি টাকা মুড়ি খেতে পারবো তো একজন। এবং একটা দেখাচ্ছি হেলেঞ্চার চপগুলো সাইজ দেখান একটু দাদা তুলে,
হ্যাঁ, কুড়ি টাকা। হ্যাঁ, এগুলো একটা একটা পাঁচ টাকা করে দাম, সঙ্গে সঙ্গে ভেজে দেওয়া হয়, খেতে হেভি সুন্দর।
পাঁচ টাকা করে। আমার একটা কুড়ি টাকার থালা আপনি সাজান, আমি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
দাদাকে একটা কুড়ি টাকার থালা সাজাতে বললাম।
হুম,
এবং
ওটা হেলেঞ্চার চপ।
হেলেঞ্চা, এবং সাইজটা খুব বড় সাইজ, এগুলো কিন্তু বাজারে কিনতে গেলে মিনিমাম দশ টাকা করে দাম।
এবং দাদারা এই যে প্রীতম দা কলকাতা থেকে এসছেন এবং জেঠু এসছেন, এনারা কিন্তু এখানে তৃপ্তি বলে মনে খেলাম। কিন্তু এতটা কম, মানে এতটা কম দাম অনুযায়ী খাবার পাওয়া যায়
এই পেঁয়াজ শসা গো, সাদাটা দেখবে, পেঁয়াজটা দাও।
না না, এখানে বেশ কম দাম, খুব কম দাম। আমরা তো ভালোই খেলাম, খুব ভালো টেস্ট।
সকালের জন্য টিফিন ভালো।
সকালে টিফিনের জন্য খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ দিচ্ছি চাচা।
আমার থালা সাজাচ্ছেন দাদা। আর ছোট্টখাটো দোকান, কিন্তু এখানে দুটি দোকান আছে, কিন্তু দুটি দোকান একই রকম ভাবে পাওয়া যায়। এবং আর কি কি আছে অবশ্যই দেখাবো। দাদা পেঁয়াজ কাটছেন। আর শশা মনে হচ্ছে ফুরিয়ে গেছে নাকি?
কথাটা ফুরিয়ে গেছে।
শশা ফুরিয়ে গেছে আজকে। আর ছোলাও মনে হচ্ছে নেই নাকি দাদা? ছোলাও নেই আজকে নাকি?
ছোলা বাড়িতে রয়েছে ভিজে, এখন আনতে হবে।
আনতে হবে, ঠিক আছে। মানে আমি জানি, আমি এখানে আমি নিয়মিত খাই এখানে, আমি জানি এনারা এর সঙ্গে ছোলা শশা এমনি দেন এবং এর সঙ্গে একটা হেলেঞ্চা থাকবে।
হ্যাঁ সকালের ট্রেনটা হয়ে গেছে, মানে দাদি ছিল সব অনেকটাই। হুম,
মানে এইটা হচ্ছে কুড়ি টাকা নাকি? থালা দেখাচ্ছেন।
এটা কুড়ি টাকার প্যাকেজ।
কি কি আছে আপনি দেখেন একটু।
হ্যাঁ, একটা একটা চপ, একটা হেলেঞ্চা।
হেলেঞ্চাটা দেখুন কত বড়, এটা মাত্র এর দাম কত? পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই হেলেনটার মতো পাঁচ টাকা দাম, আমি সাইজ দেখাচ্ছি আপনাকে। এবং সঙ্গে একটা বড় চপ জাম্বু সাইজের, এবং সঙ্গে একটা বেগুনি, পেঁয়াজ, লঙ্কা, এর সঙ্গে থাকে ছোলা আর শসা।
তারপর একটা বেগুনি, পেঁয়াজ। হুম।
আজকে নেই, মানে দশ টাকায় খাবারটা পাওয়া যায়। এবং আপনাদেরকে বলবো অবশ্যই ট্রাই করবেন। আর goghat staion যারা আসেন, টিকিট কাউন্টার পাশে কিন্তু এই দাদার দোকান, এবং অবশ্যই আসবেন। আর বিভিন্ন দিদি তো ভাইরাল হচ্ছে, অবশ্যই এই দাদাকে ভাইরাল করুন। এবং অভাবের সংসারের জন্য কিন্তু এই দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করেন। দাদা থাকেন, সঙ্গে বৌদি থাকেন, আর মাঝে মাঝে দাদার ছেলেও কিন্তু আসেন এখানে। আর মানুষজন কিন্তু খাবার দাবার খেয়ে অনেকটাই খুশি। কিন্তু নতুন একটা ভিডিওতে কিন্তু আপনাদের সবাইকে আবার স্বাগতম জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। প্রচুর পরিমাণে গরম পড়েছে, প্রচুর পরিমাণে জল খাবেন। আর অবশ্যই goghat staion এলে এই দোকানে একবার খাবার টেস্ট করে দেখবেন।